ছোটবেলায় শুনতাম লন্ডন নাকি স্বপ্নের শহর। বিগত 4 বছর ধরে আমি লন্ডনে থাকি, তাই আমার কোথাও কোথাও গিয়ে মনে হয় সেই কথাটা কিছুটা হলেও সত্যি। যেদিকেই তাকাবো সব দিকটাই কিন্তু খুব সুন্দর। আর আজকে আমরা চলে এসেছি লন্ডনের বিখ্যাত হাইড পার্কে। যদিও এই হাইড পার্ক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয়া দিদির ইতিহাস পাতিহাস সাথে ঢপের চপের আলোচনাও কিছু কম নেই, তবে আজকে আমি সেই আলোচনায় যাচ্ছি না। চলুন আজ আমরা ঘুরে আসি লন্ডনের সবথেকে বড় মেলা উইন্টার ওয়ান্ডারল্যান্ড থেকে, যেটা প্রতি বছর এই শীতের সময় অনুষ্ঠিত হয় হাইড পার্কে। এই উইন্টার ওয়ান্ডারল্যান্ডে যাওয়ার জন্য টিকিটটা কিন্তু আগে থেকেই বুক করতে হয়। সেক্ষেত্রে কিছু অফ পিক টিকিটের অপশন থাকে, যার জন্য 1 পাউন্ড করে পে করতে হয়। এছাড়া হাই পিক টিকিট কাটার জন্য, মানে 12টার পরে যদি কেউ ঢুকতে চান বা ফাস্ট ট্র্যাক টিকিটের জন্য কিন্তু 7 পাউন্ড করে পে করতে হয়। এছাড়া আরেকটা ইনফরমেশান দিয়ে দিই, কেউ যদি অনলাইনে এই উইন্টার ওয়ান্ডারল্যান্ডের কোনো রাইডের টিকিট 25 পাউন্ডের ঊর্ধ্বে কেটে থাকেন, তাদের কিন্তু এন্ট্রিটা ফ্রি হয়ে যায়। এই দেখুন, আমরা এখন রয়েছি হাইড পার্কের একদম এন্ট্রান্সের মুখে। এখান দিয়ে ঢুকে আমরা পুরো উইন্টার ওয়ান্ডারল্যান্ডটা ঘুরবো। তবে আমি আপনাদের সাজেস্ট করব, কেউ যদি এখানে যেতে চান এবং পুরো উইন্টার ওয়ান্ডারল্যান্ডটাকে এক্সপ্লোর করতে চান, অবশ্যই কিন্তু সকাল সকাল যাওয়াই ভালো। যেহেতু এখন শীতকাল এবং খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, মোটামুটি 3:30 থেকেই অন্ধকার হতে শুরু করে। তার ফলে কি হবে, আপনারা যদি মোটামুটি 11টা নাগাদ ঢুকে যান উইন্টার ওয়ান্ডারল্যান্ডে, তাহলে পুরোটা এক্সপ্লোর দিনের বেলাও করতে পারবেন, সাথে রাত্রিবেলায় এত সুন্দর করে আলো দিয়ে যে সাজানো হয় উইন্টার ওয়ান্ডারল্যান্ডটা, সেটাও কিন্তু উপভোগ করতে পারবেন। চলুন তাহলে আজ পায়ে পায়ে ঘুরে দেখে আসি লন্ডনের বিখ্যাত উইন্টার ওয়ান্ডারল্যান্ড। সত্যি কথা বলতে ওয়ান্ডারল্যান্ড বলাটাই কিন্তু শ্রেয়। চারদিকটা এত সুন্দর করে সাজানো, দেখে মনে হচ্ছে একেবারে স্বপ্নপুরী। মেন গেট থেকে টিকিট চেক করিয়ে ঢুকেই প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো এই আইস স্কেটিং রিংটা। তবে স্কেটিংও জানা নেই, তার উপরে বরফ এত পিছলা, অনেকেই দেখছি আবার পড়ে যাচ্ছে ধপাস ধপাস করে। তবে চিনিমিঠি কিন্তু খুব বায়না করছিল এই স্কেটিংটা করার জন্য। একেই তো স্কেটিং জানে না, তার উপরে এই বরফের মধ্যে প্রচণ্ড পিছলা, অনেকেই দেখলাম পড়ে যাচ্ছে। তাই ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই। অনেক কষ্টে দুজনকে বোঝালাম, বাই চান্স যদি ধুমপটাশ হয়ে যাও পুরো তো জামা কাপড় ভিজে যাবে আর ব্যথাও লাগবে, ঢুকেই হয়ে যাবে এরকম পরিস্থিতি, আর কিন্তু ঘুরতে পারবে না। যাই হোক, অনেক কষ্টে রাজি করানো গেল। তবে আমরা বড় হলেও দিল তো বাচ্চা হেজি। জোকস অ্যাপার্ট, চারদিকে এত ধরনের রাইড দেখে চক্ষু তো আমাদেরও ছানা পড়া। মনে হচ্ছিল যেন সব রাইডে একবার করে উঠে পড়ি, কিন্তু ওই ভার্টিগোর দয়ায় সে গুড়ে তো বালি। সমস্ত রাইডগুলোই এমনভাবে ঘুরছে, দুলছে আর উঠছে, দেখেই যেন একেবারে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেল। চলুন তবে ঘুরে ঘুরে দেখি কোনো রাইডে চাপার সাহস সঞ্চয় করতে পারি কিনা।
Don't be shy, give it a try.
আগেই তো বললাম, একেই তো আছে ভার্টিগোর প্রবলেম, এদিকে সামনে যেই রাইডটাই চোখে পড়ছে সব রাইডগুলোই যেন পদ্মাবতের ওই গানটার মতো ঘুমের ঘুমের ঘুরেই চলেছে। যাক, কিছু তো আর করার নেই, দিল পে পাথর রাখকে শুধু ভিডিওই কর লিয়া। এটাকে চিনতে পারছেন?
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প।
অনেকক্ষণ ধরেই কিন্তু এই গানটা কানে আসছিল, ভাবছিলাম হয়তো কোথাও বক্স টক্স চালিয়েছে, ওমা এসে দেখি লাইভ পারফরমেন্স চলছে। এটি একটি ওপেন পাব বা বার যেটাই বলেন, অনেকগুলো টেন্টের ব্যবস্থাও রয়েছে, ভেতরে বসেও কেউ চাইলে খেতে পারেন, আবার বাইরে একদম ফ্রেশ এয়ারে ড্রিঙ্কের সাথে স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে, সাথে এই সুন্দর লাইভ পারফরমেন্স।
বেশ অনেকটা ঘোরাঘুরির পর সুইটি দেয়া সন্দীপ দা আমাদের অভয় দিল যে এই রাইডটা চড়ো, কোনো অসুবিধা হবে না। তো সেইভাবে অভয় নিয়ে মনে অনেক সাহস জুগিয়ে চললাম আমরা এই রাইডটা চড়তে। তবে দুঃখের বিষয়, রাইডটা চড়ার সময় কোনো ভিডিও করতে পারিনি। সিটে বসতে না বসতেই চোখের মধ্যে পরিয়ে দিয়েছে একটা ভিআর, ব্যাস আর তো কিছু দেখতে পাই না। ফলে দিনকানার মতন হাতড়ে হাতড়ে ভিডিও করা সে তো ছিল অসম্ভব। তার ওপর মিঠি তো বসেছিল আমার সাথে। ওকে যখন ওই ভিআরটা পরানো হয়েছে, ওর চোখ থেকে ভিআরটা নেমে নাকের মধ্যে চলে এসছে। ওটা ফিট করতে করতে কখন যে রাইডটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আমার মাসুম মিঠিরই বা কি দোষ বলুন, সাইজটা তো ওর একেবারে লিলিপুটের মতন। যাই হোক, বহু স্ট্রাগল করেও মিঠির চোখের ভিআরটা কিন্তু আমি ফিট করতে পারিনি অ্যাট লাস্ট। এই ভিআর রাইডটা শেষ করার পর ঢুকে পড়েছিলাম এই নিয়ন কালারের মাশরুম ক্ষেতটাতে। অবশ্য সবুজ রঙের ক্ষেত দেখলেও এরকম নিয়ন কালারের ক্ষেত কিন্তু কখনো দেখিনি। আপনারা কেউ দেখেছেন নাকি? আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন যদি দেখে থাকেন। দেখছেন, এই নিয়ন কালারের জন্য আমাদের কিন্তু ভিন গ্রহের প্রাণী মনে হচ্ছে, কি তাই না? এবার একটু পেট পুজোর পালা। ঢুকেছি তো সেই সাত সকালে, ব্রেকফাস্টও করেছি হালকা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে আবার শক্তি সঞ্চয় করে এগিয়ে যেতে হবে। ঢোকার সময় যা ম্যাপটা দেখলাম, পুরো মনে হচ্ছে ছোট্টখাট্ট একটা ভুলভুলাইয়া, হাফও বোধহয় আমরা কভার করতে পারিনি। চলুন দেখা যাক কতটা আমরা ঘুরে শেষ করতে পারি। সারা বছর ধরে লন্ডনের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফানফেয়ার হয়ে থাকে, তবে এই উইন্টার ওয়ান্ডারল্যান্ডের মেলাটি বছরে কিন্তু একটা সময়ই হয়, সেটা হলো শীতকাল। তাই জন্যই এর নাম উইন্টার ওয়ান্ডারল্যান্ড। হাইড পার্কে অনুষ্ঠিত এই উইন্টার ওয়ান্ডারল্যান্ডের মেলাটি কিন্তু লন্ডনের একটি আইকনিক ইভেন্ট। প্রতি বছর সারা ইউরোপ জুড়ে প্রচুর মানুষ এখানে কিন্তু এই সময় এই মেলাটি দেখতে আসেন। একই ফেস্টিভ সিজন, তার উপরে এইরকম সুন্দরভাবে সাজানো একটি জায়গা, ভিড় তো হবেই, তার সাথে খরচ সাপেক্ষও বটে। টিকিটের ইনফরমেশনটা তো প্রথমেই দিয়ে দিয়েছি। ঢোকার জন্য ফ্রি এন্ট্রি টিকিট থাকলেও প্রত্যেকটা রাইডের কিন্তু কস্ট বেশ হাই। নেওয়া হয়েছিল চিজি মাশরুম, সাথে একটা হটডগ আর পোট্যাটো চিপস। জানেন তো, প্রথম প্রথম তো আমরা এটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলতাম, কিন্তু এখানে আসার পর জানতে পেরেছি যে ব্রিটিশরা নাকি এখানে এই ফ্রেঞ্চ ফ্রাইকে বলে চিপস, আর চিরাচরিত আমরা যাকে চিপস বলে জানি তাকে কিন্তু এরা বলে ক্রিস্প। যাক, পেট পুজো সেরে আমরা চলে এসেছিলাম লাইভ পারফরমেন্স দেখতে। এখানে একদম সুন্দর লাইভ পারফরমেন্স চলছে, সাথে খাওয়ারও কিন্তু ভালো বন্দোবস্ত ছিল। আনপ্রেডিক্টেবল ওয়েদার হিসেবে লন্ডনের নাম কিন্তু সর্বাগ্রে। তবে আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, সারাদিন কিন্তু সানি ছিল, তবে তার সঙ্গে হাড় কাঁপানো ঠান্ডাও কিন্তু কম ছিল না। এত হাওয়া দিচ্ছে মাঝে মাঝে হাড় পর্যন্ত যেন কেঁপে উঠছে। এই জায়গাটায় বিভিন্ন দেশের বিভিন্ন রকম খাওয়ার স্টল রয়েছে। আগে যদি এই জায়গাটা দেখতাম তাহলে এখানে বসেই খেতাম।
তাহলে অ্যাটলিস্ট খাওয়ার সময় মাথার উপরে ছাউনিটুকু তো পেতাম। তাছাড়াও এই জায়গাটায় কিন্তু হিটিংয়েরও ব্যবস্থা রয়েছে, তাই এখানে বসে লাইভ পারফরমেন্স দেখতে দেখতে একটু গরম হয়ে নিলাম, কারণ তারপর বাকি তো রয়ে গেছে হাফেরও বেশি অংশ দেখার। এত বড় মেলাটা মনে হয় না একদিনে এক্সপ্লোর করা সম্ভব হবে। আমাদের দেখা চিরাচরিত মেলাগুলোতে সবচেয়ে আকর্ষণীয় কি হতো বলুন তো? জিলিপি ভাজা। জিলিপি ভাজা থেকে শুরু করে রসে দেওয়া সবটা যেন দেখে গরম গরম জিলিপি কিনতাম। যেই দোকানে সঙ্গে সঙ্গে ভাজা হচ্ছে সেই দোকানে গিয়ে লাইন দিতাম। তবে এখানকার মেলাগুলোতেও জিলিপি না পেলেও একটা জিনিসের সন্ধান কিন্তু আমরা পেয়েছি, যেখানেই দেখতে পাই একদম লাইনে দাঁড়িয়ে পড়ি। খেতে জিলিপির মতো না হলেও আমেজটা কিন্তু ওরকমই আসে। জিনিসটার নাম হলো চুরস। তাই এই ঠান্ডার আমেজ বজায় রাখার জন্য গরম গরম চুরাস সে তো খেতেই হবে। এই মেলাটাতে ঢুকে এই জিনিসটা দেখে আমার বেশ ভালো লাগলো। জায়গায় জায়গায় আগুন পোহানোর এরকম জায়গা রয়েছে। আর এখন তো লন্ডনে সকাল আর রাত এই দুটোই রয়েছে। ওই সকাল 7:30 থেকে 8টার মধ্যে হয় সকাল, আর ওদিকে 3:30 থেকে 4টের মধ্যে হয়ে যায় রাত। সাথে থাকে চরম ঠান্ডা। ওই জন্যই এই মেলার জায়গায় জায়গায় দেখলাম এরকম ফায়ার প্লেসের ব্যবস্থা করা রয়েছে। এদিকে ঘুরতে ঘুরতে জঙ্গল কিংয়ের সিংহ মামাকে ধরার খুব চেষ্টা করেছিলাম, কিন্তু কি করব বলুন, জঙ্গলের রাজা বলে কথা, হাত ফসকে একেবারে বেরিয়ে গেল। মেলার এই দিকটায় এসে সামনে ক্রিসমাস না হ্যালোউইন সেটাই মনে হয় ভুলে গেছিলাম। এত ভয়ের জায়গাটা তৈরি করেছে কি বলবো আপনাদের। আর ভয়ের সিনেমা দেখতে বলুন আর যে কোনো ভয়ের জিনিস এক্সপেরিয়েন্স করতে বলুন, আমরা কিন্তু সবাই একটু ভালোবাসি। বেশ একটা গা ছমছমে পরিবেশ তৈরি হয়, তাই জন্য এই রাইডটাও করে নিলাম। ভিতরে কি কি দেখলাম সব ভিডিও করেছি, তবে হ্যাঁ প্রচণ্ড চিৎকার করতে করতে সেই ভিডিওটাও দিয়ে দিলাম, দেখুন।
এই রাইডটা করতে গিয়ে এত চিৎকার করেছি কি বলবো, আর নিজেদের কানেই তালা পড়ে গেছে। একেই রাতও প্রায় হতে চললো, তার উপরে এত হেঁটে পা যেন জবাব দিয়ে দিয়েছে, আর হাঁটতে পারছি না। বিশেষ করে মিঠিটার ওই ছোট্ট ছোট্ট পায়ে আর কত হাঁটবে বলুন। তার মধ্যে মাঝে মাঝে এত কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে যে দাঁতে যেন একদম দাঁত লেগে যাচ্ছে। তাই ভাবলাম আর রিস্ক নিয়ে লাভ নেই, এবার বাড়ির পথে যাওয়াই ভালো। তবে আমরা যেহেতু অনেক সকাল সকাল ঢুকেছিলাম, সকালের আমেজটা তো পেয়েইছি, সাথে রাতের উইন্টার ওয়ান্ডারল্যান্ডের একবার দৃশ্যটা দেখুন, কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো। গ্লাভস তো সঙ্গে করে নিয়ে গেছি, তবে ভিডিও তোলার উন্মাদনায় সেই গ্লাভসই পরতে ভুলে গেছি। ফলে কি হয়েছে, হাত একেবারে অসাড় হয়ে গেছে ঠান্ডায়। তাই একটু আগুনের সেকে ঠেকে নিয়ে একটু গরম হয়ে তারপরেই বাড়ির পথ ধরবো। এখান থেকে বেরিয়ে আবার কিছুক্ষণ হাঁটা আছে টিউব স্টেশন পর্যন্ত। যেতে যেতে পায়ে পায়ে রাতের উইন্টার ওয়ান্ডারল্যান্ডটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন চারদিকটায় আলো একেবারে ঝলমল করছে, কি সুন্দর লাগছে না?
4টে বাজতে না বাজতে অন্ধকার। কিছুক্ষণ আগেও পুরো ঝলমলানো রোদ ছিল, এখন দেখুন পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। চারদিকটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। সাথে শীতের গয়নাগাটিও পরে ফেলেছি, টুপি মাফলার দিয়ে পুরো পেঁচিয়ে। আমরা এবার বাড়ির পথে। টাটা! ঘোরা হয়ে গেল উইন্টার ওয়ান্ডারল্যান্ড, এবার আমরা বাড়ির পথে। টিউব স্টেশনে যাওয়ার পথে রাস্তায় এই স্ট্রিট পারফরমেন্সটা দেখলাম, সেটাকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম। বাড়ি যাওয়ার পথে প্রতিদিন যে কথাগুলো বলি সেগুলো বলে ফেলি। উইন্টার ওয়ান্ডারল্যান্ডের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের যদিও বেশি কিছু করতে হবে না, সাথে পয়সাও খরচা হবে না, তবে আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাতে আমাদের কিন্তু অনেক উপকার হবে। কি বলুন তো, আমাদের উৎসাহ আরো বহুগুণ বেড়ে যাবে। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। শুভরাত্রি।
हो तो सुबह नहीं है, तुम हो तो शाम हसी है, एक दुनिया सपनों सी है, तुम हो तो इस पे यकीन है, तुम हो तो सब अच्छा है।